আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি আজকে রান্না করব পটল দিয়ে ছোট চিংড়ি দিয়ে চচ্চড়ি। এই জন্য আমি কেটে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, আর আমার চুলাতে আমি কড়াই উঠিয়ে দিয়েছি। কড়াই পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলি ভেজে চিংড়ি মাছটা ছেড়ে দিচ্ছি। আমি এবার চিংড়ি মাছটা ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি একটুখানি। এরপর আমি দিয়ে দেব লবণ, হলুদ, আদা রসুনের পেস্ট, জিরার গুঁড়া, ধনার গুঁড়া সব কিছু দিয়ে আমি একটু সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে আসলে, মশলা থেকে একটু তেল ছেড়ে আসলে আমি মশলার মধ্যে ছেড়ে দেব কেটে রাখা সবজিগুলি। তার আগে একটুখানি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও একটু ভালোভাবে কষিয়ে নিয়ে সবজিগুলি ঢেলে দিয়ে আমি ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আমি সুন্দরভাবে সবজিগুলি আস্তে আস্তে কষিয়ে নিচ্ছি। আমি আবারও একটুখানি পানি দিয়ে এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে এভাবে ঢেকে দিয়ে আমি সবজিটা কয়েকবারে বারবার কষিয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের কাছে আর একটা অনুরোধ করে যাই, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। তোমাদের একটা লাইক আমার ভিডিওটাকে অনেকের কাছে পৌঁছে দেবে। এই যে বন্ধুরা দেখো, আমার সবজিগুলি সুন্দর নরম হয়ে আসছে এবং সবগুলি সবজি সিদ্ধ হয়ে গেছে। আমি ভালো করে এ পর্যায়ে লবণটাকে চেক করে নিয়ে একটু ধনের গুঁড়া, জিরার ধনের গুঁড়া, জিরার গুঁড়া একসাথে করে আমি ছিটিয়ে দিয়েছি। তো এবারে তোমাদেরকে আমি সবজিটা ঢেলে দেখাচ্ছি।
দেখো আমার সবজি রান্নাটা শেষ হয়ে গেছে, আমি তোমাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তোমরা সকলেই ভালো থেকো। আল্লাহ হাফেজ।